নাভিনুল হকের বলে গুলবাদিন নাইবের উড়ন্ত ক্যাচ, অস্ট্রেলিয়ার ৯ উইকেটের পতন, সাথে ম্যাচ থেকেও ছিটকে গেছে মাইটি অস্ট্রেলিয়া। অজিদের বিপক্ষে আফগানদের এমন জয় আপনাকে অভিভূত না করে পারবে না। ১৪৯ রানের টার্গেট দিয়েও যে অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়ে দেওয়া যায় সেটি করে দেখিয়েছেন রশিদ, নবী, গুলবাদিন নাইবরা। নামে দামে সামর্থ্যে এগিয়ে থাকা অস্ট্রেলিয়ার বিপক্ষে অসহায় আত্মসমর্পণ না করে মেহনত করে ম্যাচ জয় ছিনিয়ে এনেছে আফগানরা। শুরুতে ব্যাটিং করা আফগানরা সর্বসাকুল্যে ১৪৮ রান যোগ করতে পেরেছিল স্কোরবোর্ডে। দুই ওপেনারের 50 পার, কারিম জানাতের ১৩। ম্যাচে এটাই আফগানদের সেরা ৩ ব্যাটিং ডিসপ্লে। সব মিলিয়ে ১৪৯ রানের টার্গেট ছুড়ে দেয় আফগানিস্তান। ট্রাভিস হেড, ডেভিড ওয়ার্নারের দল মামুলি টার্গেট সহসাই পার করে ফেলবেন বলে ধরে নেয়াদের ভুল প্রমাণ করেছেন নাভিনুল হক। প্রথম ওভারে তৃতীয় বলে ০ রানে ফিরিয়েছেন ট্রাভিস হেডকে। শুরুর ধাক্কা কিছুটা সামাল দিলেও তৃতীয় ওভারে মিচেল মার্শ ফেরেন ৯ বলে ১২ রান করে, তাও নাভিনের বলেই। অজিদের যেন নতুন রূপ দেখাচ্ছে আফগানিস্তান। আফগানদের বোলিং তুফান থামিয়ে ম্যাক্সওয়েল চেষ্টা করেছেন ম্যাচ জয় নিশ্চিত করতে, কিন্তু তিনিও ফিরেছেন ৫৯ করে। গুলবাদিনের বলে নূর আহমেদের হাতে ক্যাচ দিয়ে ম্যাক্সওয়েলের সে ফেরা অজিদের ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। একে তো উইকেটে দাঁড়ানো যায় না, তার উপর ম্যাক্সওয়েল সেট ব্যাটার আউট হয়ে ফিরেছেন। অজিদের যে ম্যাচ হারতে বাকি নেই এটা স্বীকার করেছেন যে কেউ। আর শেষমেশ অজিরা ম্যাচ হেরেছেই। অস্ট্রেলিয়ার বিপক্ষে ২১ রানের বিশাল জয় পেয়ে সেমিফাইনালের দৌড়ে এগিয়ে গেছে আফগানিস্তান। ২০২৩ বিশ্বকাপের ক্লোজ ম্যাচ হেরে যাওয়া আফগানরা ২৪ বিশ্বকাপে সুদে আসলে ফেরত নিলেন, দেখালেন নিজেদের সক্ষমতা, জানান দিলেন টি-20 বিশ্বকাপে আফগানিস্তান যা খুশি তা করে ফেলতে পারে। অন্তত নিজেদের দিনে অস্ট্রেলিয়াকেও যে ছাড় দেওয়া যাবে না এটাই বোঝালেন রশিদ খানরা। একই সঙ্গে আফগানদের বিপক্ষে লজ্জার হার হারল অস্ট্রেলিয়া। সেমিফাইনালে যাওয়ার দৌড়ে আফগানদের সঙ্গী হিসেবে পেল মাইটি অজিরা। বাংলাদেশের বিপক্ষে যদি আফগানিস্তান জয় পায় আর অস্ট্রেলিয়া যদি হারে ভারতের সাথে, তাহলে আফগানিস্তানের সেমিফাইনাল নিশ্চিত। দেখা যাক শেষমেশ কি হয়। Abu Naim, Sports Times.